একজন মাঠে মাঠে ঘুরছে আর এক পাগল এসে জিজ্ঞেস করছে ঘুরছো কেন কয়ে ঘুরবো না আগামীকাল কোরবানির দিন গরু তালাস করতেছি গরু পাচ্ছি না বাজারে টাজারে ঘুরলাম আবার আর বাজারে যাচ্ছি আরে বাজারে বাজারে গরু কেন মাঠে কত গরু আছে একটা ধরে জবই তো হয় লোকটি বলছে দেখো পরের গরু জবই দিলে তাতে তো কোনো হবে কয় না তুমি অঙ্ক বোঝো না গরু জারি হোক কোরবানির দিনে গরু জবাও যদি করো তাহলে সব তো একটা হবে কোরবানি উপলক্ষে জবাহ করছে একটা সব না তো কোরবানির জন্য একটা সব হবে আর চুরির জন্য অবশ্যই একটা কোরবানি যখন দিবা তো কোরবানি সব আর মতো কাটাকাটি হয়ে যাবে হয়েছে সারা রাত কান্দাকাটি করবো ফাও ফাও গুনা মা হয়ে যাবে আর গোশত রুটি তো আসি চোদ্দুর পারলাম খাইতাম পরের দিন ফুর্তি নচিন্তা না এই কান্দারও দাম নাই আর এই ধরনের রাত দাম নাই এই ধরনের এবাদত করেও দাম নাই এবাদতটা হচ্ছে জীবনের সব ক্ষেত্রে এবাদত করতে হবে এবাদত সম্পর্কে মিস ইন্টারপ্রিটেশন যেটা এসেছে ভুল অর্থ যেটা এসেছে সেই ভুল অর্থের কারণে মানুষ শুধু মনে করে নামাজ রোজা হজ জাকাতি শুধু এবাদত না এবাদত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে গোলামিটা হতে হবে আল্লাহ পাকের সব জায়গায় পার্লামেন্টে গোলামি হবে কার কোর্ট কাছারিতে কার অফিস আদালতে কার স্কুলে কলেজে কাজ খেতে খামারে খাওয়া কাজ রান্নাঘরে নিজের ঘরে পরিবারে সব জায়গায় আনুগত্য কাজ কেবলমাত্র আল্লাহ সুবহান হুয়া তাআলার হুকুম অনুযায়ী জীবন পালন করার নামই হচ্ছে এবাদত এই এবাদত নামাজ পড়ার নাম এবাদত নামাজ না পড়ার নাম এবাদত রোজা রাখার নাম এবাদত রোজা না রাখাও এবাদত এখন আপনারা বলতে পারেন যেটা ঠিকই আশ্চর্য কথা শুনাইলেন নামাজ পড়া তো ইবাদত নামাজ না পড়া বর কোন ইবাদত রোজা রাখা তো ইবাদত রোজা না রাখা কোন ইবাদত মূল কথা হচ্ছে 50 নামাজ সময় মতো পড়বেন তা তো আপনার ইবাদত হবে কিন্তু সূর্য উদয়ের সময় সূর্য ঠিক মাথার উপরে থাকার সময় সূর্য ঠিক অস্তগামী হওয়ার সময় নামাজ পড়া জায়েজ নাই সিজদা করা জায়েজ নাই হারাম করা হয়েছে সুতরাং এই তিন সময় নামাজ না পড়াটাই ইবাদত সারা বছর রোজা রাখবেন ইবাদত হবে কিন্তু দুই ঈদের পাঁচ দিন রোজা রাখা হারাম করা হয়েছে ওই পাঁচ দিন রোজা না রাখাটাই তার অর্থ হলো জীবনের সমস্ত কাজটাই হলো এবাদত হবে যদি মুসলমান আল্লাহর হুকুম মাফিক তার জীবনকে পরিচালনা করে আপনার চোখের সাহুনিটাও তো হবে। হবে সুহান এই চোখ দিয়ে গোনা কামাই করা যাবে আবার এই চোখ দিয়ে সব কামাই করা যাবে যদি কোনো যদি কোনো সন্তান তার মা বাপের দিকে ভক্তির নজরে মহব্বতের নজরে যদি তাকায় নবীজি বলেছেন একটা কবুল নফল হজের সব আমল নামায় লেখা যাবে সাহাবিরা প্রশ্ন করেছেন যদি কেউ একশো বার তাকায় তো কি হবে নবীজি বলেছেন আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের ভান্ডার অফুরন্ত নিয়ামতের সেখানে কোনো অভাব নাই যদি কোনো বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশোবার তাকায় দৈবান্দার বান্দারা একশো একশত কবুল নফল হজরের সাব লাগা যাবে তাহলে দেখা গেল চোখের চাহনি আপনার এবাদত আপনার ঘুম এবাদত আপনার চাকরি এবাদত আপনার ব্যবসা বাণিজ্য এবাদত তার মানে হলো আল্লাহর গোলাবি আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করার নামই হচ্ছে এবাদত ইয়া কানা বধু আল্লাহ তালা একমাত্র তোমার গোলামি করি তোমারই আনুগত্য করি তুমি ছাড়া কারো গোলামি করি না তুমি ছাড়া কারো গোলামি করি না এখন দোকানদার নামাজের মধ্যে পড়লো ইয়াকা কানাবু ইয়া কানাবু নাবুদ শব্দটি হচ্ছে বুজারে শেখায় যায় এর মধ্যে দুইটা কাল পাওয়া যায় বর্তমান আর ভবিষ্যৎ দুটি কাল পড় নাবুদি নাবুদু এই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে কি হে এই নামাজের ভিতরে যেমন তোমার হুকুম পালন করে নামাজ আদায় করছে।

এই নামাজের ভিতরে অল্প সময়ের জন্য হারাম করে প্রমাণ করে পরে যেভাবে জীবন চালাবো ভাবে করে শেষদা দিলেই তো সব হয় সেজদা দিলে কি হয় হয় যদি কেউ পাঁচ ছয়টা সেজদা দিয়ে দেয় এক রাকাতের মধ্যে তো কি হবে যদি কেউ নামাজ পড়লে তো সব হয় ফজরের নামাজ যদি চার রেখাত পড়ে তো কি হবে মাগরিবের নামাজ যদি দুই রেখাত পড়ে অথবা চার রেখাত পড়ে তো কি হবে ইচ্ছে করে যদি এভাবে করে ভুল করবে নয় ইচ্ছে করে যদি করে তাহলে আল্লাহর আইনের সঙ্গে বিরোধিতা করছে বলে সে বিদ্রোহী হিসাবে প্রমাণিত হবে সুতরাং কথা হচ্ছে নামাজের ভিতরে আয় আল্লাহ পাক ইয়াকা এই নামাজের ভিতরে তোমার হুকুম মেনে যেভাবে নামাজ আদায় করি নামাজের বাইরের জীবনটাও তোমার হুকুম মেনে পালন করব এটাই হচ্ছে এবাদতের মূল থিম মূল আইডিয়া মূল ফিলসফি নামাজ এবাদত করতে হবে জীবনে সব ক্ষেত্রে নামাজের ভিতরে বললাম ইয়া কানা আবুদু দোকানদার এ লোকটা কি ঘি বিক্রি করবে ঘি আনছে দোকান তারপরে নামাজ পড়তে দাঁড়িয়েছে দোকানের পেছনে ছোট্ট ঘর আছে নামাজ পড়তে দেখিস শুরু করে দিল আল্লাহ কোরাল হামদুল্লাহ রফবিল্লা মীর রফ রহিম মারি কি অমিনদিন ইয়া কা আনদৌ ইয়াকে তাড়াতাড়ি পড়তে হবে যেহেতু খরিদ্দার আসতেছে খরিদ্দার দুই চারজন ভিড় জমা আসছে নামাজ ছেড়ে দিস কর্মচারীকে ডাক্ট প্রেসর ভিতরে আসলো আমি তো কেবল খাটি কিনে নিয়ে আসছি ওর মধ্যে তো ভেজাল দিই নাই তাড়াতাড়ি করে ওর মধ্যে যা দিয়ে ভেজাল দিতে হয় ভেজাল ডাল দিয়ে ঠিক মতো দিয়া তারপর বিক্রি করবি একশো টাকায় কিনসিস

নামাজ পড়বে যার হুকুমে পার্লামেন্ট চলবে তার হুকুমে নামাজ পড়বে যার হুকুমে রাজনীতি চলবে তার এর উল্টা পাল্টা যদি হয় মুসলমান মানতে পারে কখনই সুতরাং মুসলমানকে আনুগত্যের মস্তককে অবনত করে দিতে হবে আল্লাহ পাকের সামনে আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে হক আছে

আল্লাহর নবী বলেন বান্দার উপরে আল্লাহর উপরে বান্দার হক হতেছে আল্লাহর উপরে বান্দার হক হতেছে বান্দা আল্লাহ পাকের ইবাদত করবে আল্লাহর গোলামী করবে আল্লাহর আনুগত্য করবে দাসত্ব করবে সেই আনুগত্য ইবাদত আর গোলামীর ভিতরে কাউকে শরীক স্থাপন করবে না বান্দার উপরে আল্লাহর হক হতেছে যে বান্দা আল্লাহ পাকের ইবাদত করবে গোলামি করবে আর কোন শির করবে না কেয়ামতির দিন ওই বান্দা সম্পর্কে আল্লাহর হক হবে বান্দাকে জাহান নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়ে তার জান্নাত দিয়ে দিবে এটাই হলো বান্দার উপর আল্লাহ পাকের হক সুতরাং এবাদত হবে সলিম কার জন্য আল্লাহ পাকের জন্য জোরে বলেন কার জন্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের জন্য গোলামি হবে সেই গোলামির কথাটাই আমরা কোরআনে কারিমের মধ্যে সূরা ফাতিহায় প্রত্যেকদিন প্রতি রাকাতে আমরা পড়ি ইয়া কানা আবুদু ওয়া ইয়াকানাসতাঈন আয় আল্লাহ তাআলা কেবলমাত্র তোমার ইবাদত করি কেবলমাত্র তোমারই দাসত্ব করি আর কারো আনুগত্য দাসত্ব করি না এই গোলামি এই দাসত্ব আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুন আমরা বলি আমিন বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ডক্টর ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হো কা ইমা পেদা আজ ভি হো

আছে কিনা আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল ফাইয়ুন ফাইয়ুম পড়েন সবাই আল্লাহোলা ইলাহা এল্লাহোয়াল ফাইয়ুল ফাইয়ু তিনি সদা জাগ্রত তিনি চিরঞ্জীব সুতরাং মহান শক্তি হন আল্লাহ পাক আর হচ্ছে সব গোলাম তুমি গোলাম হইয়া আর এক গোলামের কাছে হাত সে তোমারে কিচ্ছু দিতে পারবে না আমি দৃষ্টান্ত দিদিকে বলি একজন ভিক্ষুক সে যদি আর একজন ভিক্ষুকের কাছে গিয়ে বলে ভাই আমার দশটা টাকা দাও সে দশ টাকা পাবে কই সারাদিন খয়েরত করিয়া পাইছে বোটে পাঁচ টাকা তোমারে তো দশ টাকা দিতে পারবে না ও ভিক্ষুক তুমি অভিক্ষু সুতরাং গোটা হচ্ছে চাল্লা পাকের কাছে ভিক্ষুক সব বলি কি ভিক্ষুক প্রধানমন্ত্রী হোক হোক প্রধান সেনাপতি হোক আল্লাহ পাকের দরবার এগুলি কিচ্ছুই না এগুলি সব কি গুলাম আর গুলাম সুতরাং মাথা মতো করা যাবে না কারো সামনে এই প্রকৃতি এই নেচার শিখাচ্ছে একজন আছেন সেটাকে বুঝতে হবে বোঝার জন্য আল্লাহ কি দিয়েছেন কি বোঝার জন্য আল্লাহ পাক মানুষকে ব্রেইন দিয়েছেন বিবেক দিয়েছেন শোনার জন্য

ভোলা ই কাহো মুল গ ফেনু আমি যাদেরকে আমি যাদেরকে কাম দিয়েছিলাম কলম দেওয়াছিলাম বিবেক দিয়াচ্ছিলাম বিবেক দিয়ে সব বুঝলো কিন্তু আমারে বুঝলো না বিবেক দিয়ে সব বুঝলো বিবেক দেওয়ার সমস্ত জিনিস নিজের স্বার্থের জিনিসগুলি বুঝলো কিন্তু আল্লাহকে বুঝলো না কাম দিয়েছিলাম শোনার জন্য কান শুনলো বাজে কথা শুনলো সব শুনলো কিন্তু হকের দাওয়াত তার কানের মধ্যে ঢুকলো না হক না হক শুনল না হক দেখলো না সত্যকে চিনতে পারলো না আল্লাপ এরা হলো তো তো সব জানোয়ার জানোয়ার পশু আল্লাহ কয় না খালি পশু কইলে সারেন বাল হোক একেবারে পশুর তো ঠিক কৃষ্ণ কারণ কারণ হলো পশু অবিশ্বাসী নয় পশু কাফের নয় পশু মুশরিক নয় পশু মুরতাদ নয় পশু নাস্তিক নয় ঠিক কিনা সুতরাং পশু চাইতেও খারাপ পশু চাইতেও খারাপ পশু যেটা বলতে তাও বলে পশু দন্ত তো মালিকের আনুগত্য করে তার কথা শোনে যার খায় তার কথা শোনে কুতটো চাও কুকুরও যার খায় তার কথা শোনে ঠিক কিনাগণ

শোকুনের চাইতে তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন হয় সে গাড়ি আবিষ্কার করলো যাতে করে চিতা বাগের চাইতে বেশি দৌড়াইতে পারে সে সাবমেরিন আবিষ্কার করলো যাতে করে মাছের চাইতে বেশি দ্রুতগামী হয়ে চলতে পারে পানির তলা দিয়ে সে সব কিছুই করলো কিন্তু তার মনুষ্যত্বকে বাড়াইতে পারলো না মনুষ্যত্বকে বাড়াতে পারলো না এই মনুষ্যত্বই ছিল সবচেয়ে বড় জিনিস কবি বলেন মুঝে এ ডর হ্যায় কতিল্যায় জিন্দা দুন আমর যায়ে মুঝে ইয়ে ডর হ্যায় কে দিল জিন্দা দুন আমর যায়ে কে জিন্দেগানি ইবারত হ্যায় tere jeene se মুঝে ইয়ে কে দিলে জিন্দা তু না যায় আমার এই ভয় হয় হে আমার জীবন্ত আত্মা তোর না অপবৃত হয়ে যায় কারণ তোর যদি অপবৃত হয় তাহলে আমার তো বেঁচে থাকার কোনো লাভ নাই বিকশিত করছি না আত্মাকে বিকশিত করতে হবে এই আত্মা বিকশিত হবে কিভাবে সব জিনিসের খাবার আল্লাহ পাক এই জমিনে তৈরি করেছেন ঠিক কিনা করো সকলের খাবার এই জমিন মানুষ যেহেতু তৈরি হয়েছে এই মাটি দিয়ে সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষের খাবার মাটি দিয়ে তৈরি করে দিয়েছেন কলা দিয়েছেন কচু দিয়েছেন আলু দিয়েছেন বুলা দিয়েছেন তাল দিয়েছেন বেল দিয়েছেন মাছ দিয়েছেন তরকারি দিয়েছেন পনির দিয়েছেন দুধ দিয়েছেন গোশ দিয়েছেন খাবারের কোন অভাব রাখে নাই সব মাটি দিয়েছে কিন্তু সেই রুহটা আমাদের ভিতরে জাতটাটা আমাদের মধ্যে জাতটা থাকলে পরে বাসি আত্মা না থাকলে পরে মরে যায় সেই রুহের খাবার আমরা কেউ দিতেছি না রুহটা কি আল্লাহ পাকের আল্লাহ্বা বলছেন নবী আপনার কি প্রশ্ন করা হয় ওয়েস আনুন কানি মিন আমরে রব্বী নবী হে প্রশ্ন করা হয়। রু কি জিনিস এর জবাব হচ্ছেই বলে দিন রুহ চাল্লা আর একটু অর্ডার একটু হুকো তোমার ভিতরে কাজ করছে ওই রুহুরও কিছু খাবার আছে ওই রুহও কিছু খাবার আছে সে রু খাবার জমিনে তৈরি হবে না রুহ গোস্ত খাবে না পনির খাবে না দুধ খাবে না সর খাবে না ফল খাবে না কি খাবে রুহের খাবার যেহেতু রুহু এই পৃথিবীতে তৈরি হয় নাই রুহ এসেছে আলমে আর থেকে সেজন্য রব্বুর আলমিন রুহের খাবার পাঠিয়েছেন লোহ মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআনে করিমকে রুহের খোরাক করে পাঠিয়েছেন রুহকে যদি বাঁচাতে চান তাহলে তার একমাত্র খাদ্য হতেছে তেলাবতে কোরআন তেলাবতে কোরআন যত তেলাওয়াত করবেন ততই মজা লাগবে সুবহান আল্লাহ কন আল্লাহ একটু হারাম শরীফ থেকে বেড়াই আসেন টাকা পয়সা যাদের আছে তাদের বলছি পয়সা করি যাদের আছে সিঙ্গাপুর বেড়ায় আরে সিঙ্গাপুর বেড়ায় করবা কি মার্কেটিং ছাড়া আর কিছুই নাই সিঙ্গাপুর ব্যাংকক হংকং এই সমস্ত জায়গায় ঘুরে টুরে আসে আর খুব দেখে আসছে টাকা নষ্ট করে লাভ নাই বরং পয়সা করি যদি আল্লাহ দিয়ে থাকে হস্ত করবেনি পয়সা করি বেশি থাকলে রমজান মুবারকে ওমরা করে এসেন রাসুল করিম সালাম বলেছেন যে ব্যক্তি রমজান বরকে ওমরা করলো সেই জন্য আমার সাথে হজ আদায় কেন বলছি এই জন্য বললাম আল্লাহ পাক আমাকে কয়েকবার নসিব করেছেন সেখানে যখন রমজান মুবারকে যখন তেলাওয়াত হতে থাকে তারা বিহের ভেতরে মনে হচ্ছে যেন ঘোর আকাশ থেকে ওই নাজিল হতেছে সেখানে তো মোনাজাত সারা বছর মোনাজাত হয় না মোনাজাত হয় রমজান মোবারকের ভেতরের নামাজের ভিতরে ভেতরের নামাজের ভিতরে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন অন্তত আট থেকে দশ লক্ষ মানুষ হজের মৌসুমের মতো কাঁদতে কাঁদতে পাগল হয়ে কোরআন কি মজা কোরআন হচ্ছে রুহের খাবার আমরা তো রুহিরে খাওয়াই না ঘোড়ার উপরে চড়ি গাধার উপরে চড়ি ঘোড়ারে গাধারে জন্মের মতো মুঠি খাইতে দেই না নিজে খাই জন্মের মতো খাইয়া ঘোড়ারে খাইতে দেওয়া হয় না গাদারে খাইতে দেওয়া হয় না ফলে ওর উপরে যখন সওয়ার হয় তখন ঘোড়া গাদা না খাইতে খাইতে একদিন চার ঠ্যাং চার দিকে দিয়া জায়গায় সিটে মরা ছাড়ার কোনো পথ থাকে না আমাদের মানুষেরা খায় কি সোবাহান আল্লাহ এই যে সবাই বলা আসতেছে কি যে খাবে আগের থেকে লিস্ট তৈরি হয়ে যায় কতটা আইটেম তৈরি করা হবে রমজান মাসে একটু কম টম মান্দায় খাবে এটা রমজান মাশাআল্লাহ দিলেন সেই রোজার মাসে সারা সারাদিন খায় না এটাকে উসুল করে ইফতারের সময় সে যে কত খাবার চোখ সালা বড় হয়ে যাবে দেখুন পিয়াজি বেগুনি হালিম শরবত তরমুজ বেল কলা কচু না খাইতে খাইতে মাগরে রক্ত শেষ কয় ভাই নামাজটা কোন রকম পরিহাসি তারপরে খাবো না আবার গেল নামাজ পড়তে আবার এসে খাইলো খাইয়া তারপরে আবার ভাত খাইলো কেমনি যে খায় আল্লাহ জানে গলায় আঙ্গুল দিলে পাওয়া যায় এরকম খাইয়া তারপরে তারাবি পড়তে দাঁড়ায় মতো খাইলে পরে তো অলস হবে শরীর তারাবি পড়তে দাঁড়ায় লম্বা কেরাত হচ্ছে উনি রুকুতে আছে ইমাম শেষ চলে গেছে ওনার খবর নেই উনি শেষ দায় পড়ে আছেন ইমাম কোথায় উঠে গেছে তার খবর নেই সুতরাং নিজে খাইয়া প্যাক্টারে দুমবার মতো সাইজ বানাই কোনো লাভ নাই ব্যাট বড় বানাবান না সিনা বড় বানা সিনা বড় বানা সিনার ভিতরে কোরআন ধারণ করেন মজা পাবেন

আল্লাহ পাকের সাথে যে সম্পর্কটা থাকা দরকার ছিল সেই সম্পর্ক থেকে মানুষ নিজেকে বিচ্ছিন্ন করেছে মানুষ মানুষ হল সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর সৃষ্টি আমার ওগুলা এই মানুষগুলি হচ্ছে আশাফুল হাত মানুষ কি সৃষ্টির সেরা আপনারা সৃষ্টির সেরা হইলেন কি দিয়া আপনারা কি বাগের মতো দৌড়াতে পারেন বললার মতো হুল ঘুরাইতে পারেন কুচ্চার মতো কামড়াইতে পারেন হাতির মতো শক্তি আছে গরিলার মতো শক্তি আছে মাছের মতো সাঁতরাইতে পারেন সাপের মতো ক্রুদ্ধতা আছে সিংহের মতো হিংস্রতা আছে তো কিছু কোন দিক থেকে আপনি আশাফুল মুখ কাত হলেন আশাফুল মুখ কাজ হয়েছেন কেনের কারণে কিসের কারণে সেই জ্ঞানটার জন্যই তো আপনি সৃষ্টির সেরা এই সৃষ্টির সেরা মানুষ সুন্দর মানুষ এই মানুষগুলি এই মানুষ নিচে নামতে নামতে এত নিচে নামে শয়তান অবাক হয়ে গালে হাত দিয়া নিচের দিকে তাকাইয়া দেখে আর চিন্তা করে এর নাম নাম কেমন শয়তান অবাক হয়ে যায় মানুষের অবস্থা দেখে আর আমেরিকা ব্রিটিশ পার্লামেন্ট আমেরিকান পার্লামেন্ট আইন পাস করে পুরুষে পুরুষে বিবাহ জায়েজ করে দিয়েছে সেখানে লাউযু বিল্লাহি মিন জালিম শয়তানের কিছু শয়তান ওই জানেও না বোঝেও না শয়তান তো ভালো কুতটাও জানে না ঠিক কিনা কুকুরেও কুকুরেও সামকামিতা করে না ছুড়েও করে না গাধায়ও করে না মানুষ কোথায় xmlns এই মানুষ সৃষ্টির সেরা বানিয়েছিলাম সাইটারের চাইতে তিনি হয়ে গেল আল্লাহ পার করেন ইল্লাল্লা দীনা মনু ওয়ামেনু স্ব নেহা টিফান হুম কিন্তু যারা ইমান হচ্ছে আ বলে স তাদের জন্য রয়েছে অপুরন্ত পুরস্কার এই অপুরন্ত পুরস্কার আল্লাহর পুরুল আরামিত দান করবেন যারা নাকি মোহমেন্ট বান্দা যারা নাকি এবাদত করবে তাদের জন্য এখন আমি আপনাদেরকে বলতেছিলাম যে গোলামি অর্থে এর গোলামির পূর্ণ অর্থ সেটা হচ্ছে যে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে গোলামি করতে হবে কার আল্লাপ এই এবাদত শব্দটাকে কোরআনে কারিমের কয়েকটা অর্থে ব্যবহার করা হয়েছে সে অর্থগুলি আমাদের জানা দরকার যেমন এবাদত এবং তা সত্ব অর্থে আল্লাফ্বা বলছেন থম আরসেনাবুসা বা হ মোহারু না বেয়ায়নামসুলত নিম্মবিন অথবা বুসা এবং তার ভাই হারুনকে আমার নিদর্শন দিয়ে তাদেরকে সুস্পষ্ট রূপে প্রমাণ সহ ফেরাউন এবং তার সভাসদের কাছে আমি পাঠায় দিলাম তারা যখন তাদের কাছে গিয়ে দিনের দাওয়াত দিল তখন তারা কি বলল ফাকালু আনুমিনু লিবাসরাইনি মিসলিনা ওয়া কওলুহুমা লানা আবিদুন আমি যখন তাদেরকে পাঠালাম তারা যখন দিনের দাওয়াত দিলেন এবাদতের দাওয়াত দিলেন তখন তারা বলল আমরা কি এমন আমাদেরই মতো দুজন মানুষের তার দাসত্ব করবো এই দাসত্ব একমাত্র আল্লাহরই হতে পারে আর কারো হতে পারে না সেজন্য কোরআন একাই অন্যত্র বলছে ইয়া কুনুবিন তৈকেবটি মারা জপ্না কম বস্করুন কুতুম ইয়াহু তাবুদুল হে ইমানদারেরা তোমরা যদি আমারই মদত করো তবে আমি তোমাদেরকে যে সব পবিত্র জিনিস দান করেছি তা খাও এবং আল্লাহর শকর আদায় করো তো এবাদ আল্লাহ পাকের করলে আল্লাহ বাঘ তাদেরকে খেতে দিবেন পড়তে দিবেন সব কিছু পাক করে দিবে তো আল্লাহ পাকের এবাদত করতে হবে আল্লাহ পাকের উপর ইমান আনতে হবে আর তাগুতকে অস্বীকার করতে হবে অন্য আরেক আয়াতে কথাটা এভাবে এসেছে